Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রার্থনা সমাজ সম্পর্কে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে like এবং share করে দিও, আর চ্যানেল subscribe করে বেল বাটন প্রেস করে All করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ভিডিও একটা like করো এবং ফেসবুক পেজ ফলো করে দিও। শুরু করছি আজকের ভিডিও। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেনের প্রভাবে ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ নামে এক সংস্থার প্রতিষ্ঠা করেন। প্রার্থনা সমাজ অদ্বৈতবাদে বিশ্বাস করত। সমাজ উন্নয়ন ও নারী কল্যাণের ব্যাপারে এই সমাজ ব্রাহ্ম সমাজের কর্মসূচি অনুসরণ করত। অসবর্ণ বিবাহ, বিধবা বিবাহ, অস্পৃশ্যতা বর্জন ইত্যাদি প্রার্থনা সমাজের কর্মসূচির অন্তর্ভুক্ত ছিল। এই সমাজের উদ্যোগে অনেকগুলি শিশু সদন, অনাথ আশ্রম, বিধবা আশ্রমের প্রতিষ্ঠা হয়েছিল। পশ্চিম ভারতে সমাজ সংস্কার আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল প্রার্থনা সমাজ এবং এই সমাজের নেতা ছিলেন বোম্বাই হাইকোর্টের বিচারপতি মাধব গোবিন্দ রানাডে। পরবর্তীকালে রামকৃষ্ণ ভান্ডারকর ও মহাদেব গোবিন্দ রানাডে প্রার্থনা সমাজে যোগদান করায় এই আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে। দাক্ষিণাত্যের শিক্ষা সমিতি ও বিধবা বিবাহ সমিতি দুটি সংস্থার তিনি ছিলেন প্রতিষ্ঠাতা।